হাদিসটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
হাদিসটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
তিরমিজি শরীফের 5044 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 5044 নম্বর হাদিস।
এই হাদিসের আমল যে করেছে সেই ফলাফল পেয়েছে।
এই হাদিসের আমল যে করেছে সেই ফলাফল পেয়েছে।
এখনো পর্যন্ত অনেকে আমাকে জানিয়েছে, হুজুর এই আমল যখনই করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই ফলাফল দান করেছেন।
এখনো পর্যন্ত অনেকে আমাকে জানিয়েছে, হুজুর এই আমল যখনই করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই ফলাফল দান করেন।
আসলেই এই আমলটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল।
আসলে এই আমলটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল।
কোনো ব্যক্তি যদি রাতের বেলা ওযু করে এই জিকিরটি করতে করতে ঘুমায়া যায়, আর যখন তার চোখ খোলে, চোখ খোলার সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দান করবে।
কোনো ব্যক্তি যদি রাতের বেলা ওযু করে এই জিকিরটি করতে করতে ঘুমায়া যায়, আর যখন তার চোখ খোলে, চোখ খোলার সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দান করবে।
তিরমিজি শরীফের 5044 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 5044 নম্বর হাদিস।
রাতের বেলা ওযু করে ঘুমানো তো কঠিন কাজ না।
রাতের বেলা ওযু করে ঘুমানো তো কঠিন কাজ না।
যদি আপনি ওযু করে ঘুমান, আর যদি আপনার জিকির করতে করতে ঘুমান, ঘুম ভেঙে গেলে আল্লাহর কাছে যা চাইবেন আপনি তাই পাবেন।
যদি আপনি ওযু করে ঘুমান, আর যদি আপনার জিকির করতে করতে ভেঙে গেলে আল্লাহর কাছে যা চাইবেন আপনি তাই পাবেন।
এর আগে শুনুন, বুখারী শরীফের 73 নম্বর হাদিস।
এর আগে শুনুন, বুখারী শরীফের 73 নম্বর হাদিস।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি' আলা শিক্কিকাল আইমান।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা উযুআকা লিস-সালাত সুম্মা আলা শিক্কিকাল আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন ঘুমোতে যাও সালাতের মতো ওযু করো এবং ডান কাত হয়ে শুয়ে পড়ো।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন রাতে ঘুমোতে যাও সালাতের মতো ওযু করো এবং ডান কাত হয়ে শুয়ে পড়ো। নবীজি হাদিসে বলেন, তোমরা রাতে যখন ঘুমোতে যাবে ওযু করবে এবং ডান কাত হয়ে শুয়ে পড়বে।
নবীজি হাদিসে বলেন, তোমরা রাতে যখন ঘুমোতে যাবে ওযু করবে এবং ডান কাত হয়ে শুয়ে পড়বে।
এবার বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি ওযু করে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, আর ওই রাত্রিতে যদি তার চোখ খুলে, যখনই খুলুক, রাত 2টা 3টা 4টা যখন চোখ খুলে যায়, তখন আল্লাহর দরবারে যা চাবে তাই পেয়ে যাবে।
এবার বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি ওযু করে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, আর ওই রাত্রিতে যদি তার চোখ খুলে, যখন রাত 2টা 3টা 4টা যখন চোখ খুলে যায়, তখন আল্লাহর দরবারে যা চাবে তাই পেয়ে যাবে।
হাদিসটা শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন।
হাদিসটা শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন।
আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরা ফায়াতাআরু মিনাল লাইল।
জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরা ফায়াতাআরু মিনাল লাইল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ওযু করে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, আর ফায়াতারু মিনাল লাইল, ওই রাত্রিতে যদি তার চোখ খুলে যায়, রাত 2টা 3টা 4টা নাই, আপনি ওযু করে ঘুমাইছেন, জিকির করতে করতে ঘুমাইছেন, এবার যখন আপনার চোখ খুলে যাবে, ফায়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি করে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, আর ফায়াতাআরু মিনাল লাইল, ওই রাত্রিতে যদি তার খুলে যায়, রাত 2টা 3টা 4টা নাই, আপনি ওযু করে ঘুমাইছেন, জিকির করতে করতে ঘুমাইছেন, এবার যখন আপনার চোখ খুলে যাবে, ফায়াসআলুল্লাহ খায়রাম ওয়াল আখিরা
ওই ব্যক্তি চোখ খোলবার সাথে সাথে আল্লাহর দরবারে দুনিয়া এবং আখিরাতের কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে দিয়া দিবে।
ওই ব্যক্তি চোখ খোলবার সাথে সাথে আল্লাহর দরবারে দুনিয়া এবং আখিরাতের চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে দিয়া দিবে।
সাধারণ কথা নয়, এটা হলো তিরমিজি শরীফের আবু দাউদ শরীফের 5044 নম্বর হাদিস।
সাধারণ কথা নয়, এটা হলো তিরমিজি শরীফের আবু দাউদ শরীফের 5044 নম্বর হাদিস।
হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা উল্লেখযোগ্য একজন সাহাবা, একজন রাবী, ওনার থেকে বর্ণিত, রাসূল বলেছেন, কোনো ব্যক্তি যদি রাত্রে ওযু করে ঘুমায় আর জিকির করতে করতে ঘুমায়, ঘুম যদি ওই ঘুম ভাঙে তখন দোয়া করবেন।
জাবাল রাদিয়াল্লাহু তাআলা উল্লেখযোগ্য সাহাবা, ওনার থেকে বর্ণিত, রাসূল বলেছেন, ব্যক্তি যদি রাত্রে ওযু করে ঘুমায় আর জিকির করতে করতে ঘুমায়, ভাঙে তখন দোয়া করবেন।
কোন জিকিরটা করবেন?
কোন জিকিরটা করবেন?
জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর কাছে কিছু তাসবিহ আছে পছন্দের, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহর কাছে তাসবিহ আছে পছন্দের, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই তাসবিহগুলো আল্লাহর কাছে অনেক পছন্দ, আল্লাহর কাছে অনেক প্রিয়।
এই তাসবিহগুলো আল্লাহর কাছে অনেক পছন্দ, আল্লাহর কাছে অনেক প্রিয়, আল্লাহ অনেক পছন্দ করে।
এই জিকিরগুলো আল্লাহ অনেক পছন্দ করে। কিন্তু জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হইল আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার অন্য হাদিসের মধ্যে আছে আফজালুয যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা হলো উত্তম জিকির।
আবার আফজালুল যিকরি তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত করা হলো উত্তম জিকির।
এই জন্য কোনো ব্যক্তি যদি ওযু করে রাত্রে কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যায়, অথবা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে করতে ঘুমায়া যায়, ওই রাত্রেবেলা ঘুম ভাঙলেই আল্লাহর কাছে চাবেন, টাকা লাগবে চাবেন, পয়সা লাগলে চাবেন, ধন সম্পদ লাগলে চাবেন, সন্তান লাগলে চাবেন, কোনো কিছু দরকার হলে আল্লাহর কাছে চাবেন।
এই জন্য কোনো ব্যক্তি যদি ওযু করে রাত্রে কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যায়, অথবা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে করতে ঘুমায়া যায়, ঘুম ভাঙলেই আল্লাহর কাছে চাবেন, টাকা লাগলে চাবেন, পয়সা লাগলে চাবেন, সম্পদ লাগলে চাবেন, সন্তান লাগলে চাবেন, কোনো কিছু দরকার হলে আল্লাহর কাছে চাবেন।
রসুল বলে আল্লাহর কাছে ফায়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আ'তাহু ইয়া।
রাসূল বলে আল্লাহর কাছে ফায়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আ'তাহু ইয়া।
আল্লাহর কাছে দুনিয়া আখিরাতের যা চাবে আল্লাহ তাই দিয়ে দিবে।
আল্লাহর কাছে দুনিয়া আখিরাতের যা চাবে দিবে।
অনেকেই এই আমল করে, একদম সহজ একটা আমল।
অনেকেই একদম সহজ একটা রাত্রে তো এমনি হাত পা ধোন, ওযু করলেন সুন্দর, করবার পরে জিকির করতে করতে ঘুমায়া গেলেন।
রাত্রে তো এমনি হাত পা ধোন, একটু অজু করলেন সুন্দর করে, অজু করবার পরে জিকির করতে করতে ঘুমায়া গেলেন। তো জিকির করতে করতে ঘুমায়া গেলে ওই রাত্রে ঘুম ভাঙলে আল্লাহর কাছে চাবেন, টাকা লাগলে চাবেন, পয়সা লাগলে চাবেন, ক্ষমতা লাগলে চাবেন, সুখ শান্তি লাগলে চাবেন, এবং যদি আপনার পরকালে জান্নাত লাগে চাবেন, জাহান্নাম থেকে মুক্তি চাবেন।
জিকির করতে করতে ঘুমায়া গেলে ওই রাত্রে ঘুম ভাঙলে আল্লাহর কাছে চাবেন, টাকা লাগলে চাবেন, পয়সা লাগলে চাবেন, ক্ষমতা লাগলে চাবেন, সুখ লাগলে চাবেন, যদি আপনার পরকালে জান্নাত লাগে চাবেন, জাহান্নাম থেকে মুক্তি চাবেন।
খায়রুম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা।
দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাত, ইল্লা আতাহু ইয়া, দুনিয়া এবং আখিরাত যা চাবে এই দুই জগতের আল্লাহ তাই দিয়ে দিবে।
রসুল বলেন দুনিয়া এবং আখিরাত, ইল্লা আতাহু ইয়া, দুনিয়া এবং আখিরাত যা চাবে এই দুই জগতের আল্লাহ তাই দিয়ে দিবে। এর থেকে সহজ অফার আল্লাহ আর কি দিত আমাদেরকে?
এর থেকে সহজ অফার আল্লাহ কি দিত আমাদের?
রাত্রে জিকির করবেন, অজু করে ঘুমাবেন।
রাত্রে জিকির করবেন, ওযু করে ঘুমাবেন, মা বোনদেরকে বলছে অলসতামি করবেন না।
মা বোনদেরকে বলছে অলসতামি করবেন না। মহিলা মা বোনের অলস, আমল কম করে, ইবাদত বন্দিগি কম করে, সময় পাইলেই গল্প গুজব শুরু করে দেয়, টেলিভিশন দেখে, মোবাইলে গেমস দেখে, মোবাইলে খেলাধুলা দেখে, নাটক দেখে, ফিল্ম দেখে, এগুলো দেখে সময় নষ্ট করা যাবে না।
মহিলা মা বোনের অলস, আমল কম করে, ইবাদত কম করে, সময় পাইলেই শুরু করে দেয়, টেলিভিশন দেখে, মোবাইলে গেমস দেখে, মোবাইলে খেলাধুলা দেখে, নাটক দেখে, ফিল্ম দেখে, এগুলো দেখে সময় নষ্ট করা যাবে না।
বিবি আসিয়া আর মরিয়মের মতো হতে হবে, মা খাদিজাতুল কুবরার মতো হতে হবে, হযরত ফাতেমাতুজ জাহরার মতো আমল করতে হবে।
বিবি আসিয়া আর মরিয়মের মতো হতে হবে, মা খাদিজাতুল কুবরার মতো হতে হবে, হযরত ফাতেমা যাহরার মতো করতে হবে।
24 ঘন্টা জিকির করবেন, দুরূদ পড়বেন, ইস্তেগফার পাঠ করবেন, আমলে থাকবেন আর আমল করতে থাকবেন।
জিকির করবেন, দুরূদ পড়বেন, ইস্তেগফার পাঠ করবেন, আমলে থাকবেন আর আমল করতে থাকবেন।
আল্লাহর দরবারে যা চাবেন চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করবে না।
আল্লাহর দরবারে যা চাবেন চাইতে দেরি, আল্লাহ করবে আমল বাড়ান, যত বাড়ান কপাল লেগে যাবে, আল্লাহ তাআলা খুলে দিবে, খুশি করে দিবে।
আমল বাড়ান, আমল যত বাড়াতে পারেন কপাল লেগে যাবে, আল্লাহ তাআলা ভাগ্য খুলে দিবে, খুশি করে দিবে। আমল নাই হতাশার শেষ নাই, পেরেশানির শেষ নাই, দুঃখ আর অভাবের শেষ।
আমল নাই, হতাশার শেষ নাই, পেরেশানির শেষ নাই, দুঃখ আর।